এবং যথারীতি সোয়াত ফুটবল একাডেমির লিঙ্কন, দেখা যাক। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন নাসির খান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় হাই ভোল্টেজ সেমিফাইনালের পেনাল্টি শুট আউট। এই মুহূর্তে সোয়াত ফুটবল একাডেমির পক্ষে গোল পোস্টে রয়েছেন লিঙ্কন এবং সেই সাথে ডন বস্কোর পক্ষে নিকোলাস। এবং সেভ! পর্যায়ে সোয়াত ফুটবল একাডেমির পক্ষে প্রথম শট নিতে আসলেন প্রদীপ, ঘোড়াঘাটের যুবরাজ, বাঁ পায়ের খতরনাক খিলাড়ি প্রদীপ, এবং বাইরে, অল্পের জন্য মিস। পর্যায়ে ডন বস্কোর পক্ষে দ্বিতীয় শট ফাদার আলমি, গোলপোস্টে যথারীতি সোয়াত ফুটবল একাডেমির লিঙ্কন, দেখা যাক, এবং পোস্টে লেগে প্রতিহত, অল্পের জন্য মিস। এ পর্যায়ে দ্বিতীয় শট গাইবান্ধা সোয়াত ফুটবল একাডেমির পক্ষে শট নিতে আসছেন রাকিব, গোলপোস্টে যথারীতি রবি, দেখা যাক কি হয়, রাকিব কি পারবে গোল করতে? অপরদিকে রবি এবং গোল! দেখুন দর্শকের উন্মাদনা, টান টান উত্তেজনা পর দ্বিতীয় সেমিফাইনাল। এ পর্যায়ে 3 নম্বর শট ডন বস্কোর পক্ষে শট নিতে আসছেন 11 নম্বর জার্সিধারী সুজন এবং সুজয়, গোলপোস্টে লিঙ্কন এবং গোল! লিঙ্কন পরাস্ত এ পর্যায়ে। এ পর্যায়ে সোয়াত ফুটবল একাডেমির পক্ষে অসীম, পোস্টে যথারীতি রবি, গোল! এ পর্যায়ে শট নিতে আসছে উত্তরবঙ্গের নামকরা স্ট্রাইকার রাঙ্গা ডন বস্কোর পক্ষে, অপরদিকে লিঙ্কন বার পোস্টে সোয়াত ফুটবল একাডেমির পক্ষে। দেখা যাক কি হয়। এবং সুন্দর ফিনিশিং। এবারে 4 নম্বর শট সোয়াত ফুটবল একাডেমির পক্ষে জিতু, গোল পোস্টে যথারীতি রবি। ও, গোল হয়ে গেল। এ পর্যায়ে ডন বস্কোর পক্ষে শট নিতে আসছেন 5 নম্বর জার্সিধারী কমলেশ, পোস্টে যথারীতি লিঙ্কন। এবং সেভ, এবং এরই সাথে সাথে ফাইনাল সোয়াত ফুটবল একাডেমি গাইবান্ধা। দেখুন বৃষ্টির মধ্যে মানুষের, দর্শকের খেলার প্রতি ভালোবাসা।